সাম্প্রতিক নাশকতার মামলায় গ্রেপ্তার কোনো কোনো আসামিকে বাসা বা রাস্তা থেকে ধরে নেয়ার অভিযোগ স্বজনদের। তবে রাষ্ট্রপক্ষ বলছে যাচাই বাছাই ছাড়া পুলিশ কাউকে গ্রেপ্তার করছে না। তথ্য বলছে, নাশকতার মামলায় গত ১২ দিনে প্রায় ১০,০০০ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
দুপুর ১২টার পর এভাবেই ঢাকার সিএমএম আদালতে একে একে আসতে থাকে প্রিজন ভ্যান ভর্তি আসামি। প্রিয়জনকে এক নজর দেখতে, একটু কথা বলতে অধীর অপেক্ষা স্বজনদের।
আমার পোলাটা তিনটা বাচ্চা, কেমনে পালমু, কেমনে কি করবো?
বাসাবাড়িতে গৃহকর্মীর কাজ করেন আনেসা বেগম। তার অভিযোগ, অটোচালক ছেলেকে চায়ের দোকান থেকে ধরে নিয়ে যায় খিলগাঁও থানা পুলিশ।
নন্দীপাড়াতে লইছি, নন্দীপাড়াতে চায়ের দোকানতে। পুলিশে কি করবো, পুলিশে তো কিছু দেখতে দেয় নাই, এটি জিজ্ঞাসা দেয় না, ধরে কথাই কইতে দেয় না।
১৬ মাসের শিশু ফাতিহাকে কোলে নিয়ে আদালত প্রাঙ্গণে সুমাইয়া আক্তার। তার অভিযোগ, ভাতের হোটেলে কাজ করা স্বামীকে কাফরুল এলাকার সড়ক থেকে তুলে নেয় পুলিশ।
পুলিশে কি করছে, ওনারে মোবাইল প্রথম ডাক দিছে, ডাক দিছে পর সে গেছে, গেছে পর মোবাইলটা চেক করছে। মোবাইল চেক করে দেখে যে ওই দুইটা ভিডিও পাইছে, যে ইট ফিক্কা মারছে ওই ভিডিও পাইছে। হ্যাঁ না, অন্যজনে ভিডিও, হ্যাঁ ভিডিও করছে।
একই অভিযোগ এমন আরও অনেকের।
যে সঙ্গ দোষে একসাথে রাত ৯টার সময় কারফুর ভিতরে বেরোইছে, ওই জন্য আর কি সন্দেহজনকভাবে ধরেছে।
বাসাতে ঘুমে থেকে একই অন্য বাসায় লোক আছে, এক ধরে নিছে।
তার তো কোনো অন্যায় ছিল না, সে ট্রেনিং শেষ করে আসতেছে এবং কি তার ২০ তারিখে ফ্লাইট ছিল।
আজও অপ্রাপ্তবয়স্ক কয়েকজন কিশোরকে আদালতে হাজির করতে দেখা যায়। এর আগে ১৭ বছর বয়সী ফায়াজকে ৭ দিনের রিমান্ড আদেশ দিলেও আদালত তা বাতিল করেন।
পুলিশ যখন গ্রেপ্তার করে তখন তার বয়স নির্ধারণ করে তার গ্রেপ্তার করে না। এই শিশু
রাষ্ট্রপক্ষের এই আইনজীবীর দাবি, নাশকতার মামলায় যাচাই বাছাই করেই গ্রেপ্তার করা হচ্ছে আসামিদের।
তদন্ত করতে যায় তাদের সম্পৃক্ততা পাওয়া গেছে, এই জন্য তাদের গ্রেপ্তার করেছে। আর সে বাজারে যাক বা অফিসে যাক সেটা কোনো বিষয় না, বা রাস্তায় থাকুক।
তিনি জানান, কোটা আন্দোলন ইস্যুতে গ্রেপ্তার এখন পর্যন্ত কারোই জামিন হয়নি। Kazi Faisal, Channel 24, Dhaka.